আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to my channel. আজকে আমি তৈরি করব দোকানের মতো চিকেন সমোচা, খুবই মজাদার বিকালের নাস্তা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমেই সমোচার শিট তৈরি করব, তার জন্য 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথেই 1 কাপ কর্নফ্লাওয়ার দিব, পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে আমরা যেমন বাড়িতে নর্মাল পরোটার জন্য ডো তৈরি করি, সেভাবেই নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। বেশি শক্তও করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। পারফেক্ট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার আমি ডোগুলো ভাগ করে নিচ্ছি। এক এক করে সবগুলো রুটি বেলে নেব। এই তো আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা রুটি নিয়ে তার উপর তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিব। এর উপর আরেকটা রুটি বিছিয়ে দিলাম। এভাবে আমি পরপর 3টা রুটি দিয়েছি। আমি 3টা একসাথে বেলে নেব। আপনারা চাইলে দুটো অথবা 4টা 5টা যার যার সুবিধা মতো নিয়ে নেবেন। এবার তাওয়াতে রুটিগুলো ছেঁকে নেব। প্রায় 10 সেকেন্ডের মতো রেখেই উঠিয়ে নেব। এবার আমি রুটিগুলো এক এক করে আলাদা করে নেব। খুব সহজে খুলে আসবে। এই তো তৈরি হয়ে গেল সমোচার শিট। আপনারা চাইলে এই শিট দিয়ে স্প্রিং রোলও তৈরি করতে পারবেন। আমি এভাবে এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো আলাদা করে সমোচার সাইজ করে লম্বালম্বিভাবে কেটে নেব।
এবার আমি সমোচার ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি চিকেন নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো, 1 চামচের মতো সয়া সস, পরিমাণ মতো লবণ, আধা টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মেখে নিব। এবার একটি প্যানে তেল দিয়ে চিকেনগুলো ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা থাকবে একদম হাই হিটে। এবার এখানে আমি গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেছে আমার সমোচার পুর। এখানে আমি শীটের বাড়তি কেটে রাখা রুটিগুলো দু বোতলে ভেজে নিয়েছিলাম, এগুলো গুঁড়ো করে চিকেন পুরের সাথে মিলিয়ে নেব। এতে করে টেস্টটা আরও বেশি ভালো আসে। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আঠার মতো একটা ব্যাটার তৈরি করব। সমোচা তৈরির সময় ব্যবহার করব। এবার আমি এক এক করে সমোচাগুলো বানিয়ে নিব। আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। প্রথমে কোণের মতো করে ভাঁজ দিয়ে ভিতরে পুর ভরে দিয়ে মুখটা আঠা দিয়ে ভালোভাবে সিল করে নেব। এভাবে এক এক করে আমি সবগুলো সমোচা বানিয়ে নিব।
এই তো আমার চিকেন সমোচা তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণের তেল নিয়ে তেলটা ভালোভাবে গরম করে এক এক করে সমোচাগুলো ছেড়ে দেব। নাইস একটা কালার চলে আসলে এক এক করে সমোচাগুলো তুলে নেব। তৈরি হয়ে গেল চিকেনে ভরপুর সমোচা। খুবই ক্রিস্পি হয়েছিল, খুবই দারুণ, একদমই দোকানের মতন স্বাদ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক করে দিবেন।